আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানীয় ইসলাম প্রেমিক দিন দরদি ভাইরা, আপনারা প্রত্যেকে অবগত আছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন ক্যানিং এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী প্রবীণ প্রতিষ্ঠান দাহারানী মাদ্রাসা ইমদাদুল উলুমের দাস্তারবন্দি প্রোগ্রাম বহুতি শান ও শওকতের সাথে আগামী বারোই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা ঘোষণা হয়েছিল। এখন বিষয় হচ্ছে, সেই প্রোগ্রামে বিভিন্ন স্থান থেকে বিশ্ববরণ্যের উলামায়ে কেরামগণ উপস্থিত হচ্ছেন এবং সেই পোস্টার প্রকাশিত পর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে ওলামায়ে কেরামগণ ফোন করে বা বিভিন্ন ইসলাম প্রেমিক ব্যক্তিরা আমাদেরকে যোগাযোগ করেছেন এবং উপস্থিতির টাইমটাও জানিয়েছেন যে হজরতের সঙ্গে সাক্ষাৎ বা হজরতের ফায়েজ নেওয়ার জন্য আমরা কোন সময়টা উপস্থিত হব। সেই হিসাবে আমাদের যেহেতু ঘোষণা ছিল যে হজরত দুপুরের আগে এসে পৌঁছাবেন এবং একটা থেকে দেড়টা পর্যন্ত হজরতের খেতাবের পরে জুম্মার নামাজ হজরত নিজে পড়াবেন। ওই প্রোগ্রাম প্রসঙ্গে আপনাদের কাছে ছোট্ট একটা বিবৃতি যে প্রোগ্রামের সময়সূচি একটু পরিবর্তন হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের মধ্যে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হচ্ছেন এশিয়া মহাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান Darul Uloom Deoband এর স্বনামধন্য ওস্তাদে হাদিস নায়েবে আমিরুল হিন্দ হযরত আকদাস পীরে কামেল মুফতি সৈয়দ সালমান সাহেব মনসুরপুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া হযরতের উপস্থিতিটাকে কেন্দ্র করে সময়সূচি পরিবর্তন হয়েছে। তার কারণটা ঠিক এমন হয়েছে যে হযরত দিল্লি দেওবন্দ থেকে আমাদের কলকাতায় যে প্লেনে আসছিলেন, টিকিট ছিল যে প্লেন, সেটা ছিল ইন্ডিগো প্লেনে। আর আমরা প্রত্যেকে জানি যে ইন্ডিগো প্লেন গভর্নমেন্টসের রুল ফলো না করার কারণে তারা এখন স্ট্রাইকের কবলে পড়ে সমস্ত প্লেনগুলো ক্যান্সেল করেছে। তো সেই প্লেনেও হজরতের টিকিট ছিল। তো যেহেতু আমরা অন্য কোনো প্লেন সকালে সেই মতো না দেখতে পেরে হজরতের প্লেনটা ঠিক হয়েছে দ্বিতীয় টিকিটে দুপুর বারোটা কুড়িতে, এবং হজরত ওখান থেকে কলকাতা দু ঘন্টা ফের এখান থেকে এখানে এসে পৌঁছাতে গিয়ে আমাদের মাদ্রাসার ময়দানে হজরত পৌঁছাচ্ছেন দুপুর আসরের পরে এসে পৌঁছাবেন। তো আসরের পরে এসে যেহেতু পৌঁছাচ্ছেন, সেই জন্য হজরতের সময় সবার সঙ্গে আলোচনা করে হজরতের মতামত নিয়ে আমরা প্রোগ্রামের দাস্তারবন্দি যে মেন আমাদের প্রোগ্রামের মূল ছিল সেটা আমরা চেঞ্জ করে মগরিবের নামাজের পরে নিয়ে গেছি। তো সেই দিকে লক্ষ্য করে বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ওলামায়ে কেরামগণ আসবেন বলছিলেন এবং খাস করে কলকাতার পার্শ্ববর্তী এলাকা বা কলকাতার বুকের যে সমস্ত মাসাজিদের ইমামগণরা বলছিলেন যে হজরতের সঙ্গে সাক্ষাতের জন্য একটু হজরতের টাইমটা একটু দেরি করলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সাথে আল্লাহ কবুল করেছেন। তো কোনো না কোনো কারণবশত হজরত দেরিতে আসছেন এবং মগরিবের পরে যাবেন, সেহেতু আপনারা যে যে প্রান্ত থেকে যোগাযোগ করেছেন এই ভিডিও বার্তার মাধ্যমে সেইভাবে নিজেদের প্রোগ্রাম সেট করবেন এবং জুম্মার নামাজ সুস্থভাবে পড়িয়ে ইনশাআল্লাহ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন এবং হজরতের সঙ্গে সুস্থ সবলে সাক্ষাৎ করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে প্রোগ্রামের শিডিউলিং বা টাইমিং চেঞ্জের পরে আমি একটু হালকা আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে প্রধান অতিথি যিনি উপস্থিত হচ্ছেন ফিকাহ শাস্ত্রের বহু গ্রন্থের প্রণেতা নায়েবে আমিরুল হিন্দ পীরে কামিল মুফতি সৈয়দ সালমান সাহেব মনসুরপুরি সাহেব। হজরতের টাইম থাকবে মগরিবের নামাজের আধা ঘন্টা পরে হজরতের খেতাব হবে। হজরতের খেতাবের পরে দস্তারবন্দি প্রোগ্রাম হবে। হজরতের খেতাবের পূর্বে আমাদের মধ্যে পশ্চিমবঙ্গের স্বনামধন্য রাজ্য জমিয়াতের সভাপতি মুজাহিদে মিল্লাত হজরত Maulana Siddiqullah Choudhury সাহেব হজরত হজরতের সঙ্গে উপস্থিত হবেন। যেহেতু হজরত এয়ারপোর্ট থেকে হজরতের সঙ্গে ওখান থেকে আমাদের জলসাগাতে আসবেন, তা হজরতের পূর্বে আমাদের প্রধান অতিথি সাহেবের পূর্বে প্রধান বক্তা সাহেব হজরতের খেতাব হবে, হজরতের খেতাব হবে মগরিবের পরে। তারপরে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন যিনি আমাদের ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র এবং যুব সমাজের আইকন এবং পশ্চিমবাংলার All India Muslim Personal Law বোর্ডের সহ কনভেনার এবং যুব সমাজের আইকন আমাদের মধ্যমণি পীরজাদা হাফিজ মাওলানা উজায়ের সিদ্দিকী সাহেব, তিনি হজরতদের খেতাবের পরে এসার পরে হজরতের খেতাব হবে। তারপরে আমাদের মধ্যে অন্যতম ওলামায়ে আহনাফের হাতিয়ার এবং আহলে হকের তরজমান হযরত আকদাস মুফতি সৈয়দ মুফতি নাসির উদ্দিন চাঁদপুরি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, শাইখুল হাদিস জামিয়া জামপুর বুড়ির পুকুর ও ডিরেক্টর জামিয়া নোমানিয়া মাদ্রাসা, হযরত আমাদের মধ্যে উপস্থিত হবেন। তো হযরতের খেতাব হবে আমাদের তারপরে রাত দশটার পরে হযরতের খেতাব হবে, সাড়ে নটার পরে ইনশাআল্লাহ। এবং সকালের যে প্রোগ্রামটা ছিল, যে প্রোগ্রাম সে প্রোগ্রাম আমাদের সেট তেমনই আছে, শুধু বক্তা যে দুটো বক্তা আমাদের সময় টাইমিং সেটিং না হওয়ার কারণে ওনারা চেঞ্জিং হয়ে রাতে গিয়েছেন, ওটা রাতে হবে। বাকি আমাদের মধ্যে প্রধান বক্তা যিনি, সম্মানীয় বক্তা যিনি আছেন, আকর্ষণীয় বক্তা, সুমধুর কণ্ঠী বক্তা, মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেব বর্ধমান, হযরত সকালে যে টাইমটা ওনার আছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত হযরত উপস্থিত হবেন। এবং তারপরে আমাদের মধ্যে হযরত যুব সমাজের মধ্যমণি এবং বাঁকিপুর মগরাহাট মাদ্রাসার শাইখুল হাদিস এবং আমাদের এই এলাকার আমাদের ক্যানিং দু নম্বর বা ক্যানিং পূর্ব ব্লকের জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা মুফতি নেসার আহমদ সাহেব, তিনিও উপস্থিত হবেন। এবং তারপরে আমাদের হযরত মাওলানা মুফতি আমিনউদ্দিন সাহেব, আমাদের জেলার এই দক্ষিণ চব্বিশ জেলার সাধারণ সম্পাদক এবং রাবেতা মাদারিসের সাধারণ সম্পাদক হযরতও উপস্থিত হবেন। এবং বহু ওলামায়ে কেরামগণ এখানে আসছে, ওলামাদের একটা হাট বসতে চলেছে। তো আপনাদেরকে প্রত্যেকের কাছে আকুল এটা আবেদন, বা অনেক ভাইয়ের কাছে, অনেক পরিচিত ভাইয়ের কাছে, অনেক আমাদের মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীদের কাছে আমরা সেই মতো দাওয়াতনামা পৌঁছাতে পারিনি, সেই জন্য এই ভিডিওর মাধ্যমে যে ভাইয়ের কাছে যেখানে আমার বার্তা যাচ্ছে প্রত্যেকের কাছে প্রথম মাজরাতের সঙ্গে আমি এই দাওয়াতনামা দিচ্ছি যে আপনারা প্রত্যেকে উপস্থিত হবেন, মেহমান নওয়াজের সুযোগ দেবেন এবং এই সুন্দরবন এলাকার এই দক্ষিণ চব্বিশ পরগনা এই একটা ছোট্ট প্রতিষ্ঠানের একটা শ্রেণীকক্ষে আপনারা উপস্থিত হন, উপস্থিত হয়ে আমাদেরকে প্রোগ্রামটাকে সফল সাফল্যমণ্ডিত করবেন, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কামনা রাখি। এবং পথ নির্দেশের উদ্দেশ্যে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে আমাদের দাওয়াতনামার নিচে একটা স্ক্যানার দেওয়া থাকবে। তো যে ভাই গাড়িতে আসবেন তানারা ওই স্ক্যানারকে স্ক্যান করলে ওখানে আপনাদের ডাইরেক্টলি লোকেশন চলে আসবে, যে মাদ্রাসার নাম দিয়ে লোকেশন, আপনারা ওখানে ক্লিক করলে মাদ্রাসার লোকেশন দিয়ে দেবে, আপনারা ডাইরেক্ট সেইভাবে বাই রোড দিয়ে আসতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ট্রেনে আসতে চাচ্ছেন তানারা দক্ষিণগামী শিয়ালদা থেকে, তো শিয়ালদা দক্ষিণগামী লোকালে ক্যানিং লোকালে উঠবেন। ক্যানিং লোকালে উঠে ক্যানিং স্টেশনে নেবে, ওখান থেকে দু মিনিট পায়ে হেঁটে যে দাহারানি যাওয়ার অটো, দাহারানির অটো স্ট্যান্ডে ওখানে উঠবেন। পুরো ওখান থেকে অটো একদম মাদ্রাসার সন্নিকটে লাভিয়ে দেবে, একদম মাদ্রাসার দরজার সামনে। তো ওইভাবে মাদ্রাসাতে আসতে পারবেন। এবং যারা ঘটকপুকুর দিক থেকে আসবেন তারা ঘটকপুকুর থেকে সিধা ঢুঁড়ি, মালঞ্চ, সরবেড়িয়া মালঞ্চ হয়ে ঢুঁড়ি, ঢুঁড়ি থেকে টোটোতে করে দাহারানি চৌমাথা মাদ্রাসা। তা আপনাদের আসার এই আমরা মনের আশা, আকাঙ্ক্ষা, অভিলাষ রাখছি এবং আপনাদের উপস্থিতির কামনা করছি। প্রত্যেকের কাছে আকুল আবেদন, অনুরোধ যে আপনারা প্রত্যেকে উপস্থিত হবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনাদের উপস্থিতিটাই আমাদের জন্য কামিয়াবের একটা বহুত বড় একটা রাস্তা। আল্লাহ রব্বুল ইজ্জত প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুক এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।